হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদেরকে করে দেখাবো ট্যাংরা মাছের দো পেঁয়াজা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি এখানে হাফ কেজি ট্যাংরা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব মশলাগুলোর সঙ্গে মাছগুলো। মাছগুলো মেখে নেওয়া আমার হয়ে গেছে। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হলে এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলো আমি উল্টিয়ে দিব। এখন মাছগুলো তুলে নিচ্ছি। এবার দ্বিতীয়বারে মাছগুলো আবার ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলো আমি উল্টিয়ে দিব। এখন মাছগুলো আমি তুলে ফেলবো। এখন আমি চুলা আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ টেবিল চামচ গোটা জিরা দিয়ে দেব, একটু নেড়ে দেব। এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি, একটু নেড়ে দেব। রসুন কুচিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে দেব। এবার পেঁয়াজগুলো আরেকটু নেড়ে দেব।
এখন এর মধ্যে দিয়ে দিব সেই মাছ ভাজার তেলটুকু, দিয়ে একটু নেড়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব আমি জিরা বাটা হাফ টেবিল চামচ, দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন একটু নেড়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি কষানোর জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এখন একটু নেড়ে দিচ্ছি। রসুন এবং পেঁয়াজগুলো একসঙ্গে নেড়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ টমেটো কুচি ফ্রোজেন করা, দিয়ে এখন একটু নেড়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব 2-3টি কেটে রাখা কাঁচামরিচ। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি, দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিব। আমি আবার একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ফিরে আসব। এখন ঢাকনা উঠিয়ে এবার একটু নেড়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিব সেই ভেজে রাখা মাছগুলো, একটু নেড়ে দিব। এখন এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ফিরে আসব। এখন ঢাকনা তুলে একটু নেড়ে দিব হালকা করে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা ধনিয়ার পাতা কুচি। এখন ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিব 2 থেকে 3টি কাঁচামরিচ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমার টেংরা মাছের দোপেঁয়াজা। সবাইকে ধন্যবাদ।